আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? দহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত পরিমাণ বিপদ আপদ, যত বিপদ আপদ আমরা দেখি, এগুলো মানুষের কৃতকর্ম, মানুষের হাতের কামাই। দুনিয়ার জিন্দেগিতে যত বিপর্যয় আমরা দেখি, এই বিপর্যয়গুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো বান্দাকে পরীক্ষার জন্য দেন, কখনো আযাব স্বরূপ দেন, কখনো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শায়েস্তা করার জন্য শাস্তি স্বরূপ দেন, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসকে যেভাবে যতটুকু যে পরিমাণে ব্যবহার করতে বলেছেন ততটুকুই করতে হবে। খাল মাল খাওয়া যাবে, ভাত খান, খাল খায়েন না। আর খাল খাওয়া বুঝেন নাই, আর টঙ্গি যান না, এই যে টঙ্গি আপনার পাশেই তো, উত্তরার আশপাশে যান, এই যে গাবতলির মাথাখানে যান, ভাই খা খা মরুভূমি, পানি আর পানি। এই জমির মালিক আব্দুর রশিদ গং, কথা কন না কেন? এই জমির মালিক আব্দুর রশিদ গং, একটা লিখে দিছে। এই জমির মালিক ডিপজল, দেখছেন না গাবতলির এদিকে, মানে চারিদিকে এরকম খালি জমি আর জমি, জমি আর জমি, জমি আর জমি, খাল টাল এরকম অনেক অনেক জায়গায় এরকম আছে ভাই। যে জায়গাগুলো ভেজাল আছে, লিডাররা সুযোগ নেই এই জায়গাগুলোকে নিজের মতো ভরাট করে ব্যবহার করতেছে। আমি যে কথাটা বলতে যাচ্ছি, আপনার পৈতৃক সূত্রে যদি আপনি পেয়ে থাকেন আপনি ব্যবহার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু জলাধার ভরাট করে পানির পথ বন্ধ করে এরকম কৃত্রিম সংকট তৈরি করা ইসলামী শরিয়ায় জায়েজ নাই। এই খাল দিয়ে পানি প্রবাহিত হয়, এলাকার এই প্রান্ত থেকে ওই প্রান্তে পানিটা যায়। এখন আপনি ওখানে মনে করেন বাড়ি থেকে তরকারি কাটা খোসা মশা নিয়ে ধাপ করে ওই ড্রেনের উপরে ফেলে, ওরকম আছে না নাই? আকলে এটা কাজই করে না যে পানিটা আটকাইলে আমিও তো বাথরুমের মাল ফেলতে পারবো না। কথা বুঝতে পেরেছেন? কিছু মানুষ আছে এগুলো ইসলামী শরিয়ায় স্থান নাই, এগুলো কিন্তু জায়েজ না। চাইলেই আপনি যা খুশি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন না। বুড়িগঙ্গার পানি আলকাতরার চাইতেও কালো ভাই, ঠিক না? তো এটা দূষিত করছে কারা? মানুষ। কলকারখানার বর্জ্য পদার্থ, এই সমস্ত আবর্জনাগুলোকে ডাইরেক্ট বুড়িগঙ্গায় মারছে, জায়েজ নাই। কারণ আপনার নিজের সামান্য লাভের জন্য গোটা পরিবেশ দূষিত আপনি করতে পারেন না। মনে রাখবেন, কিছু মানুষ ডাইরেক্ট গুলি করে মারে, ছুরিকাঘাত করে মারে, আর কিছু মানুষ কুরে কুরে মারে। খেয়াল করেন, ফলে ফরমালিন দিয়ে কিছু মানুষ ডাইরেক্ট মারতেছে না, কিন্তু এটারে ক্যান্সার করে মারতেছে। তো এই সমস্ত জিনিসগুলো, এগুলো আমাদের খেয়াল করা উচিত। ফেনীতে যে ঘটনাটি ঘটেছে গত রাত, এই গত 2 দিন থেকে, এমত অবস্থায় এই সমস্ত জায়গায় আপনার আমার কিছু করণীয় দিক আছে ভাই। এই যে যারা বিপদে পড়েছে, তারা কারো চাচা, কারো দাদা, কারো নানা, কারো ভাই, কারো বোন, সবাই কিন্তু আমাদেরই আশপাশের এবং আমাদের দেশের মানুষ। প্রিয় ভাইরা আমার, এরকম কঠিন সিচুয়েশন বাংলাদেশের মানুষ আগে দেখে নাই, বিশেষ করে বন্যার ক্ষেত্রে। তাহলে আমরা এখন কি করব? তাদের সাহায্যে সহযোগিতায় হাত বাড়াবো কোত্থেকে? যে যেখান থেকে পারি।
এলাকা ভিত্তিক অনেকে উদ্যোগ গ্রহণ করে সাহায্য সহযোগিতার জন্য, অবশ্যই এটা ভালো, কারণ তাদেরকে আমরা সাহায্য করব। আজকে একটা জিনিস দেখলাম, বাংলাদেশে মসজিদ আছে তিন লক্ষ। তো 3 লক্ষ মসজিদে যেমন এখানে না হলেও হাজারের মানে কয়েক হাজার মুসল্লি হয়, কয়েকশো না, তো যাই হোক সোনা 100, 200 2 1 2 কাতারই হয়ে যায়, মানে হাজারের ওপর হবে মুসল্লি। এখন কত হাজার এটা আমি জানি না। তো প্রত্যেকটা মসজিদ থেকে 200 মানুষ যদি 100 করে টাকা দেয়, তাহলে এক এক মসজিদ থেকে টাকা ওঠে কত? 20,000। কত? 20,000 টাকা এক একটা মসজিদ থেকে ওঠে। 3 লক্ষ মসজিদ, কত জন দেখলাম 600 কোটি না কত, আমি ঠিক করে ক্যালকুলেশন করি নাই, 600 কোটি মনে হয় দেখলাম। তো 600 কোটি টাকা উঠানো সম্ভব মসজিদগুলো থেকে। আর সব মসজিদে কি 200 মুসল্লি আছে? কিছু কিছু মসজিদে আছে 400, 500, 1000, 1500, 2000, 100 করে টাকা দিলে 600 কোটি টাকা যদি মসজিদগুলো থেকে উঠানো যায়, তাহলে বন্যা পরবর্তী পুনর্বাসনে এটা কিন্তু এদেরকে কি করা যাবে? সহায়তা দেওয়া যাবে, ঠিক কিনা? এখন এলাকা ভিত্তিক অনেকে আপনারা সাহায্য সহযোগিতা করতেছেন, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। কিন্তু কিছু জায়গায় আমরা ভুল মেসেজ বা ভুল কনসেপ্ট নিয়ে চলতেছি। কেমন? 5 জন 7 জন মিলে একটা টিম করে আমরা টাকা তোলা শুরু করতেছি। টাকা উঠছে কত? 30,000, বুঝছেন? পরে একটা পিক আপ ভাড়া করে ওই কুমিল্লা যাইতে যাইতে পিক আপ যাওয়া আসার ভাড়া 17,000। কত হাজার? 17,000। 30,000 উঠাইছে, গাড়ি ভাড়াই 17,000। তাহলে পাবলিক পাইলে কয় টাকা? 13,000 টাকা। বুঝছেন? এরকম ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। এজন্য আপনাদেরকে বলবো, এই এলাকায় অন্তত আপনারা যেটা করবেন, অনেকে আলহামদুলিল্লাহ আমারও বলছি একটু আগে, আমি ঘোষণা দিব ইনশাল্লাহ কালেকশনের সময়, তো উদ্যোগ গ্রহণ করছেন, উদ্যোগ তো যুবকরাই নেবে, যদি না নেয় কে নেবে? তো আপনারা ইনফিরাদিভাবে পৃথক পৃথকভাবে যে অনেকেই কালেকশন করতেছেন, কালেকশন করে এক জায়গায় জমা করবেন। কথা বলেন না কেন? ওই কাঁঠাল বাগানে মনে করেন কালেকশন হয়েছে 2 লাখ, এখানে হয়েছে 1 লাখ, আরেক জায়গায় হয়েছে 5 লাখ, আরেক জায়গায় হয়েছে 3 লাখ। এবার সব কালেক্টররা এক জায়গায় একত্রিত হবেন, হওয়ার পরে পুরো দেখবেন যে 15-20 লক্ষ টাকা হয়েছে। তো এই 15-20 লক্ষ টাকা এলাকার যারা আস্থা ভাজন, এরকম 5-7 জনের দায়িত্ব দেন, পণ্যগুলো আপনারা কিনে দেন, যে তোমাদের দায়িত্ব হচ্ছে পৌঁছানো। খেয়াল করেন, আজকে সকালে যে আপডেট পেলাম সেটা হচ্ছে ছোট ছোট পিক আপ নিয়ে অনেকে গেছে, অনেকে মনে করেন প্রাইভেট কার নিয়ে চলে গেছে। এবার এই প্রাইভেট কারের জ্যামের কারণে যাইতে তো পারতেছে না, কুমিল্লার ওই পারে যাওয়া মুশকিল না, ঢাকা চিটাগাং হাইওয়েতে। তো এদের জ্যামের কারণে যাদের যাওয়াটা ফরজ, সেনাবাহিনী বা স্বেচ্ছাসেবক, এরা যাইতে পারতেছে না। কথা বলেন ঠিক না? তো এই জন্য একটু পরিকল্পনা মাফিক আমাদেরকে কাজ করতে হবে ইনশাল্লাহ বলেন।
আর সাহায্যের হাত সবাইকে বাড়াইতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, যারা এখনো তো পানি অনেক উঁচুতে, কি পরিমাণ, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, আগেই বলেন আমিন। পানি নেমে যাওয়ার পরে যাতে করে আমাদের এটা দেখতে না হয় যে হাজার হাজার মানুষ মারা গিয়েছে, আল্লাহ মাফ করুক। একটা আতঙ্ক ভয় আমাদের ভেতরে কাজ করতেছে, কারণ সবাই ধারণা করছিল যে এক দেড় হাঁটু পানি উঠবে, এরপরে পানি নেমে যাবে, আমরা আমাদের বাড়িতে থেকে যাব। এই জন্য অনেকে কিন্তু বাড়ি ছাড়ে নাই, ছাদের উপর আশ্রয় নিছে, দুই তলার উপর আশ্রয় নিছে। এখন একতলা পুরা ফিল আপ হয়ে গেছে। কি একটা ভয়াবহ অবস্থা। আমরা আজকের এই আলোচনার মাঝখান থেকেই দোয়া করে আল্লাহ যেন আমার সমস্ত ভাই বোনকে নিরাপদ স্থানে নিরাপদে ফিরে আসার তৌফিক দান করেন। আর যদি কারো মৌত হয়ে যায়, আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মৌত দান করেন। আরো জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, যারা এই যে বন্যার পানিতে ডুবে মারা গিয়েছে, এই সমস্ত মানুষগুলো হাদিসের ভাষ্য অনুসারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সমস্ত মানুষগুলো হচ্ছে শহীদ। সুবহানাল্লাহ বলেন। কোথায় আছে হাদিসের মধ্যে? ওমান মাতা ফিল গারিকি ফাহুয়া শাহীদুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি পানিতে ডুবে মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাহাদাতের মউত দান করেন। বলুন আমিন। তাহলে আপনারা এখন দোয়া করেন যে আল্লাহ যেন আমরা পানিতে ডুবায় মারে, এই দোয়া করা যাবে না? মনে রাখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় হঠাৎ ঘটিত মৃত্যু থেকে পানাহ চাইতেন। অনেক মানুষ কিন্তু মরার আগে বোঝে, অনেক মানুষ মরার আগে বোঝে। ধরেন আপনি মারা যাবেন এক সপ্তাহ পরে, অন্তরটা সায় দেয় যে আমি হয়তো বা পৃথিবীতে আর টিকতে পারবো না, আমার হয়তো বা সময় শেষ হয়ে গেছে। এদের মৃত্যুর প্রস্তুতিটা সুন্দর হয়ে থাকে। আর কিছু কিছু মানুষ আছে হুট করে মারা যায়, বুঝছেন? আল্লাহর কাছে সব সময় দোয়া করবেন, আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি আমওয়াতিল ফুজা, আল্লাহ হঠাৎ ঘটিত মৃত্যু থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, আমিন বলেন। নবীজি আরেকটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাদামি ওয়া আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়া আউযু বিকা মিনাল গরাকি ওয়াল হারাকি ওয়াল হারামি ওয়া আউযু বিকা আন আইয়াতাখাব্বাতানি আশ-শাইতানু ইনদাল মাউতি ওয়া আউযু বিকা আন আমুতা ফি সাবিলিকা মুদবিরা ওয়া আউযু বিকা আন আমুতা লাদিগান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিখিয়েছেন যে আল্লাহ পানিতে ডুবা মৃত্যু থেকে, তারপরে ভূমিধসের মৃত্যু থেকে, আগুনে পোড়া মৃত্যু থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। খেয়াল করেন, এটা নবীজি শিখিয়েছেন। তাহলে আমরা পানিতে ডুবে মরা, আগুনে পুড়ে মরা, রোড অ্যাক্সিডেন্টে মরা, ভূমিধসে মারা, এই সমস্ত মরাগুলো আল্লাহর কাছে দোয়া করে কামনা করব না। কিন্তু কেউ যদি পানিতে ডুবে মারা যায়, কেউ যদি আগুনে পুড়ে মারা যায়, আল্লাহর নবী বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষগুলোকে হুকমান শাহাদাতের মর্যাদা দান করবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপর আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে কি বলছেন। মানুষ কিন্তু একটা কথা বলে থাকে, যেমন এই যে বন্যার সময় কিছু মানুষ মারা যাবে, যারা মারা গিয়েছে এদের ব্যাপারে শোক পালন করবে, বলবে অকালেই ঝরে পড়ল প্রাণ। কথা বলেন, আছে না নাই? কোনো মানুষই অকালে ঝরে পড়ে না, সময় শেষ হয়েছে, আল্লাহ তাকে নিয়ে চলে গেছে। রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, যখন প্রত্যেক সম্প্রদায়ের একটা মেয়াদ রয়েছে, সব সম্প্রদায়ের একটা মেয়াদ আছে। আওয়ামী লীগ সরকার কতদিন ক্ষমতায় থাকবে, বিএনপি কতদিন থাকবে, তত্ত্বাবধায়ক কতদিন থাকবে, কেউ না জানুক, জানেন কে? তদ্রূপভাবে আওয়ামী লীগের ওই সমর্থক মরবে কবে, বিএনপির উনি মরবে কবে, জামাতের উনি মরবে কবে, হুজুর মরবে কবে, রিক্সাওয়ালা মরবে কবে, ভ্যানওয়ালা মরবে কবে, জানেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলছেন ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যখন তাদের মেয়াদ এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে, মানে এক মুহূর্ত সামনেও বাড়তে পারবে না, পেছনেও বাড়তে পারবে না, সরাসরি মালাকুল মাউত তাদেরকে থাবা মারবে আর দুনিয়ার সব সম্পর্ক ছিন্ন ভিন্ন করে কবরের জিন্দেগিতে চলে যাবে, ঠিক কিনা? সুতরাং প্রিয় ভাইরা আমার, বন্যায় যারা মারা যাচ্ছে বা মারা গিয়েছেন এদের সময় শেষ হয়েছে, আল্লাহর ডাকে তারা সাড়া দিয়ে চলে গেছেন। এটার জন্য এই কথা আমরা কেউ বলবো না যে অকালে ঝরে পড়েছে প্রাণ, এমন কোনো কথা বলা যাবে? প্রিয় ভাইরা আমার, কতটা ভয়াবহ দৃশ্য, কতটা ভয়াবহ দৃশ্য। মসজিদের মাইকে এলান হচ্ছে যে সবাই আমরা তওবা ইস্তেগফার করি, সবাই সবার কাছে ক্ষমা চাই, কারণ হয়তোবা আর বেশি সময় আমরা পৃথিবীতে টিকে থাকতে পারবো না। পানি কিন্তু মারাত্মক জিনিস ভাই, পানি পানি মারাত্মক, বিশেষ করে যারা সাঁতার কাটতে জানে না, যখন ডুবন্ত অবস্থায় থাকে সে তো চেষ্টা করে নিঃশ্বাস নিতে, চেষ্টা করে বাঁচতে, চেষ্টা করে সে উপরে উঠতে, কিন্তু পারে না তো। এরকম কঠিন মুহূর্ত আজকে বাংলাদেশের মানুষ সাক্ষী হচ্ছে। আল্লাহ তাআলা যেন আর কখনো এই ধরনের বিপদ আপদ আমাদেরকে না দেন, আমিন বলেন। এই ধরনের বিপদ আপদ থেকে আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আমরাও করব। আস-সাদাকাতু তুরাদ্দুল বালা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি বেশি সাদাকা করতে, যত বেশি সাদাকা করবেন এই ধরনের বিপদ আপদ বিপর্যয় থেকে রক্ষা করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।